Hello guys, welcome back to my channel Tania and Korina Story চ্যানেলে আজকে ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। শুভ সকাল, সকলে কেমন আছো কমেন্টে জানিও। তো তোমাদের পূজাই সোনাকে দেখো কি সুন্দর লাগছে। তো পূজাই সোনা, তো আজকে পূজাই সোনা ভ্যাকসিন আছে, তো তোমাদের কালকে বলেছিলাম। আজকে হচ্ছে কি বার, শনিবার বোধ হয়। তো শনিবার দিনে ওকে সাধারণত নিয়ে যাওয়া হয়, প্রত্যেকবারই শনিবারই ও যায়, ওর শনিবারটাই ফিক্সড করা আর কি। ওটা হাফ ডে হয় তো, তো ওই জন্য একটুখানি তাড়াতাড়ি নিয়ে যেতে হয়। এখন বাজে ঘড়িতে 9:24, তো এখনই পূজা সোনাকে নিয়ে যাওয়া হবে। তো তোমাদের পূজাকে দেখতে পাচ্ছ, দেখো পূজায় কী করছে এটা কি। তো চলো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো, সবাই সাথে থাকো। তোমাদের পূজার কাছে একে সরিয়েছি, আমার হাসি পাচ্ছে, কি কাণ্ডটাই না করছে ও, বুঝলে।
জুতোটা বের করে দে।
এখন থেকে ওকে কি করে যে নিয়ে যাবো আমিও ভেবে পাচ্ছি না। চুপ কর পূজা, একদম চুপ।
না, চলো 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 চলো।
উফ, চলো বেরিয়ে গেছি বাড়ি থেকে। আর এইটা হচ্ছে তোমাদের পূজাই সোনার মা, দেখতে পাচ্ছ তোমরা। ওকে যে কি করে নিয়ে যাবো, মহা বদমাশ। আর ওকে জানো তো ইঞ্জেকশনের সময় ওর মানে প্রথমবার তো অনেক কষ্ট হয়েছিল, তবে থেকে না আমার প্রচুর ভয় লাগে যখনই ওকে ইঞ্জেকশন দেওয়া, আমি দেখতে পারি না। বাবা যায় তো সাথে, এইবারে মা প্রথম যাচ্ছে মা, নাহলে আমি আর বাবা যেতাম। তো যাই হোক চলো নিয়ে যাই ওকে। বর্তমানে তোমার সাথে শেয়ার করছি, সবাই সাথে থাকো। এবারে হয়তো আর দুদিন পরে দিলেও ঠিক থাকতো, বাট কি বলো তো পুজো চলে আসছে তো, এবার কখন হসপিটালটা খোলা থাকবে কখন না জানি না। শনিবারটা মেনলি সব শনিবারই খোলা থাকে। যাই হোক চলো সাথে থাকবো, যতটা পারবো শেয়ার করবো তোমাদের সাথে। এখন টোটো থেকে নামলাম, মা তো সামনে বসেছিল ওকে নিয়ে, যেহেতু অসুবিধাটা হয়নি, ওকে নিয়ে বসেছিল আর আমি পিছনে বসেছিলাম, আমাকে ঢুকিয়ে দিয়েছে পিছনে। ট্রেন আসছে, হ্যাঁ ওকে ট্রেনে করে তো নিয়ে যাওয়া যাবেই না জীবনে, ওকে ট্রেনে করে আমি নিয়ে যাবো না। ট্রেনে উঠলে যে কী করবে তা নেই ঠিক, ওকে অটো করে নিয়ে যেতে হবে। যাই কোথায় রে, দেখো পূজাই কি কাণ্ড করছে ও ভেবে পাবে না তোমরা। মুখটা দেখো, দেখো
10 টাকা করে তো
নেবে নেবে, পূজাইকে তো নিয়ে যেতে হবে। দেখো তোমাদের পূজাই যা করছে। আর দেখো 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 কোথায় উঠে পড়বে ও, কোথায় যাবে তার নাই ঠিক।
একদম নয়।
বলছে ছেড়ে দে, এখানে যদি ছেড়ে দিই না কোথায় যাবে তার নেই ঠিক। আর ওকে যদি টেনে করে নিয়ে যাওয়া হতো, ওটা তো আমি ভাবিও না যে ওকে টেনে করে নিয়ে যাওয়া হবে।
তাকে দেখছিস ওরম করে
টেনে করে নিয়ে গেলে ও যে কি করবে তার নাই ঠিক। আর বাবা অবস্থাটা পুরো ঘেমে গেছি, ভাল লাগছে না। কি রোদ দিয়েছে আজকে, আমার মারাত্মক রোদ।
ফটো তুলেছিস?
একে দেখতে পারলেই না আমাকে কিরকম লাগছে। চলো
দাঁড়া ওদিকে দে।
পূজা একটা পিক তুলবো তোর।
মাম্মা আর পূজায় পিক নেবে। মা তাকাও তাকাও তাকাও। তুলেছি পিক, কারণ পিক দিতে হবে। মারাত্মক গরম লাগছে।
আমি কি করবে? আপনি আগে বলুন আছে আছে।
আমার ফোনটাও এনেছি, বাট আমার ফোনটা এনেছি, আমার ফোনটাও আনলাম যদি দরকার পড়ে পরবর্তীতে।
কি গরম আছে।
এতে মার ফোনে ভিডিওটা হচ্ছে, ভিডিও তো আবার ছাড়াছাড়ি ব্যাপার আছে।
চলবে না, চার পাঁচজন হবে তো চলবে গাড়ি।
চলো এখানে
15 টাকা করে, 15।
চলো এবার হসপিটালে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?